আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে জ্যাভলিন সেক্টর অংকন। কিভাবে আমরা জ্যাভলিন সেক্টর অংকন করব দ্রুত সময়। তো জ্যাভলিন সেক্টরের অঙ্কন যদি আমরা করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের একটু প্রাথমিক ধারণা তো নিতেই হচ্ছে যে জ্যাভলিন সেক্টরটা আসলে কেমন। জ্যাভলিন সেক্টরের একটা রানওয়ে আছে এবং সেখানেও একটা কোণ উৎপন্ন করার বিষয় আছে। আমরা এর আগে গোলকের সেক্টর অঙ্কন করছি এবং গোলকের সেক্টর থেকে কীভাবে চাকতি এবং হাতুড়ির সেক্টর অঙ্কন করা যায় সেটার আমি পদ্ধতি বলে দিচ্ছি শর্টকাট। আর সেক্টরের ক্ষেত্রে সেম আমাদের একটা কোণ উৎপন্ন করতে হয়, সেই কোণ উৎপন্নের আমরা সিস্টেমটা জেনে নিব। তার আগে আমরা একটু তার ইনফরমেশন জেনে নিই যে জ্যাভলিন সেক্টরের যে রানওয়ে আছে তার দৈর্ঘ্যটা কত। তার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ থেকে সাড়ে ছত্রিশ মিটার, ঠিক আছে। আর তার প্রস্থ, রানওয়ের প্রস্থ হচ্ছে চার মিটার। আর আমরা যে কোণটা উৎপন্ন করব সেটা হচ্ছে আঠাশ দশমিক পঁচানব্বই ডিগ্রি কোণ। ওকে, আর বাকি জিনিসগুলো আমি বলে দিচ্ছি আস্তে আস্তে কিভাবে অঙ্কন করতে হবে। তাহলে আমরা এখানে যে জিনিসগুলো পাইলাম সেটা হচ্ছে যে কি কি পাইলাম আমরা, যেটা পাইছি যে রানওয়ে কত, হ্যাঁ, তারপরে তার দৈর্ঘ্য কত, এগুলো আমরা একটু করে জেনে তো নিয়েছি, ঠিক না। এই যে আমাদের যে রানওয়ের দৈর্ঘ্য আছে সেটা হচ্ছে তিরিশ থেকে সাড়ে ছত্রিশ, রানওয়ের প্রস্থ চার মিটার এবং কোণ হচ্ছে আঠাশ দশমিক পঁচানব্বই ডিগ্রি। ফাইন। তাহলে আমরা এই মেজারমেন্টগুলো যেহেতু জেনে গেছি, আমরা যেটা করি সবসময় আজকেও সেটা করব যে আসলে এই মেজারমেন্টগুলো আমরা কীভাবে স্কেলে কনভার্ট করব বা আমাদের অঙ্কনটা কীভাবে সহজ হবে, ঠিক না, সেই জিনিসগুলো আমরা একটু করে জেনে নেব। যেহেতু আমরা কি পাইছি, প্রস্থ আমাদের কত ছিল চার মিটার, সে চার মিটারের জন্য আমরা কি করব, এক সেন্টিমিটার ধরে নিব স্কেলে, ঠিক আছে। আমরা এক সেন্টিমিটার ধরে নিব স্কেলে এবং তিরিশ মিটারের জন্য তাহলে আমাদের হয়ে যাবে সাড়ে সাত সেন্টিমিটার। ওকে, এই দুটা আপাতত আমরা যদি মেজারমেন্ট জানি তাহলে আমাদের কিন্তু অঙ্কন হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা যেটা করব, এই যে রানওয়ের যে দৈর্ঘ্য আছে আমাদের তিরিশ মিটার, সেটা আমরা নিয়ে নিব কতখানি, সাড়ে সাত সেন্টিমিটার স্কেল অনুসারে, ঠিক আছে। সাড়ে সাত সেন্টিমিটার প্রথমে নিয়ে নিব দৈর্ঘ্য আমরা, ঠিক আছে, সাড়ে সাত সেন্টিমিটার নিয়ে নিব, সাড়ে সাত সেন্টিমিটার নিয়ে নিচ্ছি এবং এটা দৈর্ঘ্য আঁকিয়ে নিলাম। এবার আমরা প্রস্থ নিব। প্রস্থ যেহেতু আমরা চার সেন্টিমিটার সমান চার মিটার সমান এক সেন্টিমিটার নিছি, তাহলে আমরা এক সেন্টিমিটার সমান মাপটা নিয়ে নিব এবং দুই সাইডে কি করব, দুই সাইডে মাপটা নিয়ে নিয়ে পরে সংযোগ করে দিব, ঠিক আছে। এক সেন্টিমিটার নিয়ে নিলাম। আমরা যেটা পিছনে যে আমাদের রানওয়ে আছে সেটা আমরা সংযোগ করে দিচ্ছি। হ্যাঁ, সামনেটা ফাঁকা রাখলাম কারণ সামনে আরেকটু কাজ হবে আমাদের, ঠিক আছে, ওটা আমরা ফাঁকা রেখে দিচ্ছি। ওকে, এটুকু আমাদের কাজ হয়ে গেল। আমরা কি করলাম, রানওয়ে যেটা অঙ্কন করলাম সেটা আমরা কি করলাম, আমরা দৈর্ঘ্য সাড়ে সাত সেন্টিমিটার নিলাম এবং প্রস্থটা স্কেল মাপ অনুসারে আমরা এক সেন্টিমিটার নিয়ে নিলাম। আমাদের রানওয়ের কাজ শেষ, ঠিক আছে। এখন আমরা কোণ উৎপন্ন করব। কোণ উৎপন্নের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে এই রানওয়ের যে আট মিটার দূরত্বে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, ঠিক আছে। বৃত্তচাপ অঙ্কন করে মধ্যবিন্দু থেকে আমাদের টানলেই, সামনের দিকে টানলেই হচ্ছে আমাদের কি কোণটা উৎপন্ন হয়ে যাবে। তাহলে আমরা এখানে আমাদের আট মিটার নিতে হবে। তাহলে আট মিটার নিলে আমরা কি জানি, আমরা তো এক সেন্টিমিটার সমান কত নিচ্ছি, চার মিটার। তাহলে আট মিটার হলে আমাদের দুই সেন্টিমিটার নিলেই আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে? দুই সেন্টিমিটার সমান নিলে আমাদের আট মিটার হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই যে সামনে যে জায়গাটুকু আছে আমাদের, ওখান থেকে আমরা কি করব, একটা বৃত্তচাপ অঙ্কন করব। এখান থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে? তাহলে আমরা একটা বিন্দু পাইলাম, ঠিক না? আমরা একটা বিন্দু পাইলাম। এই বিন্দু থেকে আমরা যেটা করব যে বারো সেন্টিমিটারের সমান সামনের দিকে ধরব। দেখুন বারো সেন্টিমিটার সমান আমরা সামনের দিকে নিব, ঠিক আছে? বারো সেন্টিমিটার সমান আমরা এটা সংযোগ করে দিলাম, ঠিক আছে? আবার এখান থেকে বারো সেন্টিমিটার সমান আমরা কি করব, একটা রেখা টানব। ওকে, ঠিক আছে, এটা আমার হয়ে গেল। আমাদের যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক না? এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে আমরা আমাদের যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা আমরা বলবো। আমাদের কত না কত কোণ উৎপন্ন হলো, আমাদের কোণ উৎপন্ন হলো হচ্ছে আঠাশ দশমিক পঁচানব্বই ডিগ্রি, আঠাশ দশমিক পঁচানব্বই ডিগ্রি, ঠিক আছে? আমাদের কোণ উৎপন্ন হয়েছে, ভালো কথা। তা আমাদের যে সামনে যে জায়গাটা ফাঁক, এখানে আমরা হচ্ছে কি করব, এখানে আমরা সুন্দর করে এটার মাপ নিয়ে এখান থেকে এখানে বৃত্তচাপ অঙ্কন করে ফিল আপ করে দিব, ঠিক আছে? ওকে, ফিল আপ করে দিলাম। আর এখানে আমাদের যেটা হবে যে আমাদের যেটা একটু বর্ধিত থাকে সামনে যে রেখাটুকু পয়েন্ট সেভেন ফাইভ মিটার যেটা থাকে সেটা হচ্ছে আমরা একটু বর্ধিত করে দিব। আমরা পয়েন্ট থ্রি নিয়ে নিচ্ছি, পয়েন্ট থ্রি সমান আমরা সামনের দিকে একটু করে টেনে দিচ্ছি, পয়েন্ট থ্রি পয়েন্ট থ্রি, ঠিক আছে? পয়েন্ট থ্রি নিয়ে নিলে আমাদের হয়ে যাচ্ছে সামনেরটুকু। ওকে, এই তো আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ, ঠিক আছে? এখন আমাদের যে মেজারমেন্টগুলো আছে সেগুলো আমাদেরকে লিখে নিতে হবে। আমরা যে রানওয়ের প্রস্থটা যেটা নিছি, ঠিক না? রানওয়ের আমাদের প্রস্থ কতখানি, আমাদের রানওয়ের প্রস্থ হচ্ছে চার মিটার, ঠিক না? আমাদের রানওয়ের প্রস্থ হচ্ছে চার মিটার। রানওয়ের দৈর্ঘ্য হয় হচ্ছে, রানওয়ের দৈর্ঘ্য হয় হচ্ছে তিরিশ থেকে সাড়ে ছত্রিশ মিটার, ঠিক না? রানের দৈর্ঘ্য হয় হচ্ছে তিরিশ থেকে সাড়ে ছত্রিশ মিটার, ঠিক আছে? সেটা আমরা নিয়ে নিলাম। আমাদের যে রানওয়ের যে এই এই দৈর্ঘ্যগুলো আছে এগুলোর প্রস্থ কতখানি? এগুলোর প্রস্থ হচ্ছে আমাদের বেশি না, এগুলোর প্রস্থ হচ্ছে আমাদের পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? পাঁচ সেন্টিমিটার এই রেখাগুলো, ঠিক আছে? তারপর সামনে যে আমাদের কোণের সেক্টরগুলো আছে সেই সেক্টরের যে দাগগুলো আছে সেগুলো হচ্ছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ, ও দুঃখিত, আমরা যেহেতু বাংলায় যখন বাংলা ব্যবহার করবো তখন বাংলায় করতে হবে, আসলে আসলে এগুলো খেয়াল রাখতে হবে আমাদের। হ্যাঁ, যখন ইংলিশে লিখবো সবগুলো ইংলিশে লিখতে হবে, যখন বাংলা লিখবো তখন সবগুলো বাংলায় লিখতে হবে। এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ওকে, ঠিক আছে। আমাদের এগুলো প্রস্থ হচ্ছে, চওড়া হচ্ছে পাঁচ সেন্টিমিটার করে। তবে এখানে একটা ঘটনা আছে, এখানে ঘটনা হচ্ছে যে এই সামনের যে রেখাগুলো আমরা অঙ্কন করলাম, সেক্টরের সামনে যে জায়গাটুকু আছে মার্কার, সেই মার্কারের হচ্ছে আবার প্রস্থ একটু বেশি, ঠিক আছে। এটা তারপরে এই এই যে এগুলোর যেগুলো প্রস্থ আছে এটা হচ্ছে আপনার সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, ঠিক আছে। এগুলোর প্রস্থ হচ্ছে সাত সেন্টিমিটার। এবং আমাদের সাইডে যেটা আমরা পয়েন্ট থ্রি করে নিয়েছিলাম যে দাগটি, সেটার হচ্ছে আপনার দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে point seven five metre, point seven five metre, ঠিক আছে, পয়েন্ট সেভেন ফাইভ মিটার। ওই যে আমরা যে গোলকে যেটা আছে সেটার মতনই আর কি, হ্যাঁ, কোয়াইট সিমিলার আর কি, একটু গোলকের সাথে কিছু কিছু জিনিস মিল আছে। আচ্ছা, তারপরও আরেকটা জিনিস আছে যে চার মিটার দূরে একটা মার্কার থাকে, এটা অপশনাল, এটা না দিলেও যে খুব বেশি ভুল তাও না। চার মিটার দূরে আরেকটা আমরা দিব, চার মিটার সমান আমরা যেহেতু এক সেন্টিমিটার ধরে নিছিলাম, হ্যাঁ, চার মিটার সমান এক সেন্টিমিটার ধরে নিছিলাম, তাহলে আমরা চার মিটারটা একটু মার্ক করে নিলাম। এটা এটা একদম ছোট, ঠিক আছে, একটু ছোট দাগ হবে, এবং এটা থেকে এটার দূরত্ব হচ্ছে আমাদের চার মিটার, ঠিক আছে, এটা থেকে এটার দূরত্ব হচ্ছে চার মিটার। তো এটুকু দিয়ে দিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে আমাদের সেক্টরটা। তো এটা খুব বেশি কঠিন না, আশা করছি সবাই পারবেন, ঠিক আছে। প্রথমে রানওয়ে অঙ্কন করবো আমরা, রানওয়ের দৈর্ঘ্য দিব, তারপর প্রস্থ দিব, তারপরে আমরা যে আট মিটার করে নিয়েছিলাম, আট মিটার করে নিয়ে দুটা বৃত্তচাপ অঙ্কন করে তারপরে বারো সেন্টিমিটার ধরে টানলে আমাদের যে কোণ উৎপন্ন হয়ে যাবে সেটা হচ্ছে আঠাশ দশমিক পঁচানব্বই ডিগ্রি কোণ। এবং সামনে থেকে আমরা যে এই সামনে যে মার্কারগুলো আছে সেগুলো ফিল আপ করে দিলাম। এবং সবার শেষে যেটা করলাম যে চার মিটার হচ্ছে একটা দাগ দিলাম দূরে, চার মিটার দূরে সামনে থেকে, এবং এটাও কিন্তু হচ্ছে আপনার পাঁচ পাঁচ সেন্টিমিটার হচ্ছে আপনার দৈর্ঘ্য প্রস্থ এটা, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের আর কোনো কনফিউশন থাকলো না। তো আশা করছি আপনারা পারবেন এখন। তো এই ছিল আজকের পরিবেশনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।